নোয়াখালীর চাটখিল অক্সফোর্ড ইন্টারন্যাশনাল কেজি স্কুলের অভিভাবক সমাবেশ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় দুই হাজার চব্বিশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নোয়াখালী জেলা প্রতিনিধি মোহাম্মদ বেলাল হোসেন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার চব্বিশ নভেম্বর সকালে উপজেলার বাইশিন্দুর অক্সফোর্ড ইন্টারন্যাশনাল কেজি স্কুলের অভিভাবক সমাবেশ এবং পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান করা হয়। অক্সফোর্ড ইন্টারন্যাশনাল কেজি স্কুলের প্রধান শিক্ষক নুরুল আফসারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা লামনগর একাডেমির প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ। শিক্ষক আব্দুল কাদের মোল্লার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাইশ সিন্দুর বাজার কমিটির সভাপতি মনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল মতিন দুলাল, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ স্বপন ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী আবুল কালাম, শিক্ষক ফাইহিমা শেখ মুনাজ সহ অনেকে। অক্সফোর্ড ইন্টারন্যাশনাল কেজি স্কুলের প্রধান শিক্ষক বলেন, মুসলিম পরিবারের সন্তানদেরকে বাংলা ইংরেজি শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার খুবই প্রয়োজন। তাই দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা নুরানি বিভাগে ভর্তি চালু করব ইনশাল্লাহ।
আমার মনে পরিস্থিতিটা এমন ছিল, একশোটা কিন্ডার গার্ডেন স্কুলের মধ্যে পাঁচটা কিন্ডার গার্ডেনও কিন্তু টিকে থাকতে পারেনি। একটা পর্যায়ে বিগত সরকার প্রাইমারি স্কুলকে একীভূত করার জন্য প্রজেক্ট হাতে নিয়েছে, ছাত্রছাত্রী ছাড়া স্কুল চলে না। এই পর্যায়ে আমাদেরকে কিন্তু যেতে হয়েছে। তো আপনাদেরকে কেন ধন্যবাদ দিলাম, এই ক্রান্তিকালের মধ্যেও আপনাদের অক্সফোর্ড কিন্ডারগার্টেন স্কুল থেকে শিক্ষার্থী এখান থেকে তারা সমাপনী শেষ করলো। এই অক্সফোর্ড ইন্টারন্যাশনাল কিন্ডারগার্টেন সম্মানিত অভিভাবকবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি।